This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
পূর্ব বর্ধমানের কৈয়র অঞ্চলের তোড়কোনা গ্রামে প্রায় দেড়শো বছরের পুরনো একটি Durga Puja আজও বয়ে চলেছে ইতিহাস, ঐতিহ্য ও আবেগের স্রোত। এই পুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে আছেন বিশিষ্ট আইনবিদ ও দানবীর স্যার রাসবিহারী ঘোষ, যার স্মৃতিতে পুজোটি একসময় তার মামার বাড়িতে শুরু হয়ে পরবর্তীতে তার হাত ধরে হয়ে ওঠে সার্বজনীন দুর্গোৎসব। প্রথমে চুনসুরকির ছোট্ট মন্দিরে শুরু হওয়া এই পূজা আজ একটি সুসজ্জিত পাকা মন্দিরে অনুষ্ঠিত হয়। গ্রামের একমাত্র Durga Puja এটি, যেখানে কোনো জটিল আচার না থাকলেও পুজোর শেষে হয় মহাভোজ, গোটা গ্রামের মিলন মেলা। একসময় গ্রামবাসীর চাঁদার ওপর নির্ভরশীল পুজো আজ রাজ্য সরকারের সহযোগিতায় আরও জাঁকজমকপূর্ণ। কয়েক বছর ধরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি উদ্বোধন করছেন এই ঐতিহ্যবাহী তোড়কোনার এই Durga Puja. শুধু ধর্মীয় আচার নয়, এটি এক প্রজন্মতরের আবেগ ও ঐতিহ্য, যেখানে ঢাকের তালে, শঙ্খধ্বনিতে আর আলো আঁধারিতে একাত্ম হয় গোটা গ্রাম। স্যার রাসবিহারী ঘোষের the word is law ভাবনার মতোই এই পুজোও হয়ে উঠেছে গ্রামের এক অলঙ্ঘ্য ঐতিহ্য।
শুনে আসছি বাবা ঠাকুরদার কাছ থেকে, সেটা হচ্ছে আনুমানিক দেড়শো বছর আগেকার পুরনো পুজো। রাসবিহারী ঘোষ বা ওনার মামারা পুজো করতেন, এটা ওনার মামার বাড়ি। তারপরে রাসবিহারী ঘোষ এখানে চলে আসেন, এখানে এসে পূজা আরম্ভ করেন।
মানে এই কাছারি বাড়িতেই থাকতেন?
এই কাছারি বাড়িতেই পূজা আরম্ভ হতো হতো পরবর্তীকালে পূজা স্থানান্তরিত হয়।
মানে এখন যে মন্দিরে আমরা দেখলাম
এখন যে মন্দিরটা আপনারা দেখলেন সেই মন্দিরে স্থানান্তরিত হয়েছে। ওই মন্দিরটা রূপটা দেওয়া হয়েছে, আগে তো এরকম মন্দির থাকেনি, আগে তো ওই ছোটোখাটো একটা নাট মন্দিরের মতো ছিল, সেখানে পূজা হতো।
সেটা কিসের তৈরি ছিল?
সেটা ওই চুনসুরকির গাঁথনি দেওয়াই ছিল এবং ছাদটাও ছিল চুনসুরকিরই।
এটা কি বারোয়ারিভাবেই করা হয়েছে?
এটা বারোয়ারিভাবেই করা হয়েছে।